আবারও বিধ্বংসী আগুন স্পঞ্জ কারখানায়। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন। এবার আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি স্পঞ্জের কারখানা। বৃহস্পতিবার রাত 10:30 নাগাদ আন্দুল রোডের কাছে চাঁদমারি রোডের পাশে হাঁসখালিপোল এলাকায় ওই স্পঞ্জের কারখানায় আচমকা বিধ্বংসী আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকায় জনবহুল এলাকায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। আতঙ্কিত বাসিন্দারা রাস্তায় বেরিয়ে পড়েন। এদিন রাত পর্যন্ত ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে। তবে অগ্নিকাণ্ডের এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ঘটনাস্থলে উপস্থিত দমকলের আধিকারিকরা জানান, কারখানার ভিতর প্রচুর দাহ্য বস্তু মজুদ থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়। ঠিক কি থেকে আগুন লাগলো এদিন রাত পর্যন্ত তারা তা খতিয়ে দেখেন। তবে এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ জানা যায়নি।
আরে এক্ষুনি সিলিন্ডার ফাটলো ভাগ করে একদম। এটা পন্স পন্স পন্স।
এই একটু আগে, আধ ঘন্টা আগে লেগেছে।
এটা কি ফ্যাক্টরি ছিল?
এটা স্পঞ্জ ফ্যাক্টরি ছিল।
যেভাবে আগুন, আপনার তো একটা মাঝপথে তার খাল গেছে, সে খালের ওপারেই তো কারখানা।
হ্যাঁ। হ্যাঁ।
তো এরপরও আপনারা কতটা আতঙ্কিত?
আমরা তো পুরো আতঙ্কে আছি যে এপারে যদি বাস্ট হচ্ছে, যেরকম দেখলেন তো যে আগুন এপারে চলে আসছে।
এটার জন্য কি গ্রামের মানুষ বেরিয়ে পড়েছে ভয়?
হ্যাঁ, সব মানুষ বেরিয়ে পড়ছে, পড়ে পড়ে ছোটাছুটি করছে।
আপনার পিছনে যে আগুন দেখা যাচ্ছে ভয়াবহতা, কতটা ভয় যেমন লাগছে, এর পরবর্তীকালে কি করবেন?
এ দিয়ে আগুন আসবে না, কিন্তু তবুও ভয় লাগছে মানুষের।
কোনো কি আওয়াজ হচ্ছে?
হ্যাঁ, বাস্ট হচ্ছে, কেমিক্যাল বাস্ট হচ্ছে, ড্রাম।
কেমিক্যাল মজুদ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেই কারণের জন্য আগুনের ভয়াবহতা এতটা।
হ্যাঁ।
জানতে পারছেন যে মোটামুটি দমকল কটা এসেছে বা কি এরকম কিছু?
দমকল শুনছি 6টা এসছে।
এখনো পর্যন্ত, তাই তো? এটা শুনলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সোনা মাকাল।
জমজম স্টার ইলেকট্রনিক্স এবার হুগলি জেলার মাতর মোড়ে সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে ইলেকট্রনিক্সের যাবতীয় সামগ্রী নিয়ে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল জমজম স্টার ইলেকট্রনিক্স। আর যেতে হবে না অন্য কোথাও, এবার মাতর মোড়ে জমজম স্টার ইলেকট্রনিক্সে একই ছাদের নিচে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, পাখা, লাইট, মাইক্রো ওভেন থেকে শুরু করে ঘর সাজানোর ইউনিক ডিজাইনের লাইট, ঝাড়বাতি থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম পেয়ে যাচ্ছেন জমজম স্টার ইলেকট্রনিক্সে। তাহলে আর ভাবছেন কি, আজই চলে আসুন জমজম স্টার ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা হুগলি জাঙ্গিপাড়া মাতর মোড় সবুজদ্বীপ লজের ঠিক অপোজিটে জমজম স্টার ইলেকট্রনিক্স। যোগাযোগ করুন 9983514470, প্রোপাইটার শেখ মনিরুল আলী।